আজকে আমার ফার্স্ট লাইভ, আমি আপনাদের সাথে প্রথম লাইভে যুক্ত হলাম। আজকে লাইভে যে মূল মকসদ সেটা হচ্ছে এসো সমাধান করি। আজকে আমি ফিফটি সাবস্ক্রাইবার কমপ্লিট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের দিকে ধন্যবাদ। যে ফিফটি সাবস্ক্রাইবার আপনারা যে ভালোবাসাটা আমাকে দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের দিকে। আজকের টপিক হচ্ছে এসো সমাধান করি। আজকে আশা করি আপনাদের কাছে, যাদের যাদের কাছে আমার লাইভটা গিয়ে পৌঁছাচ্ছে, প্লিজ এসে জয়েন করো, কারণ আজকে আমরা সম্পূর্ণ জিনিসটা দেখব যে আমি আপনাদের দিয়ে কিভাবে সাহায্য করতে পারি। তো প্লিজ চলে আসো, যে যে আজকে আমার সাথে যুক্ত হতে চাও তো তারা প্লিজ যুক্ত হয়ে যাও। আজকের টপিক হচ্ছে এসো সমাধান করি। প্লিজ চলে আসুন। আজকে প্রথম দিনে লাইভ, আপনারা যত যুক্ত হবেন তত আমার একটু আনন্দ বা অনুভূতি সমস্ত কিছুই আসবে। আসুন আসুন, কে কোথায় আছেন চলে আসুন। আমি এই নোট করতে থাকবো, আপনাদের যা সমস্যা আমাকে বলতে পারেন, আমি সেটাকে নোট করতে পারবো এবং আপনাদের সমস্যা অনুযায়ী আমি আজকে ভিডিওগুলো দেব। আসুন, আপনাদের যা সমস্যা সেটা আমার সামনে শেয়ার করুন। আজকে প্রথম দিনের লাইভ, আমি জানি আসতে অনেকেরই লেট হবে, বাট তবুও চেষ্টা করছি অনেকক্ষণ থাকবো। আমার যতক্ষণ টাইম হবে আমি থাকার চেষ্টা করব, আপনাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে থাকবো।
কারো জীবন আলোয় ভরা, কেউ থাকে অনিত এই মানব জীবন নিত্য নাট্যের খেলা।
আসুন সমস্যার সমাধান করি, দেখি আজকে কয়জন আমার সাথে এই সমস্যার সমাধানে যুক্ত হতে পারেন।
অনিত এই মানব জীবন।
নিত্য নাট্যের খেলা। আজ আছে কাল হারিয়ে
যে সাতজন এসেছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনাদের নামগুলো বলুন একটু, আমি যদি নাম বলেন তো বুঝতে পারবো। চোদ্দ জন, ষোলো জন, অসংখ্য ধন্যবাদ। আজকের আজকের লাইভের মূল বিষয় হচ্ছে এসো সমাধান করি। আমার চ্যানেলে আমি আমার পছন্দের ভিডিও দিতে থাকি, তো আজকে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো তৈরি করব। তো আপনারা যতক্ষণ না আমাকে কমেন্টে জানাচ্ছেন যে আপনাদের কীরকম ভিডিও চাই, তো আমরা সেটাকে সমাধান করতে পারছি না। প্লিজ আপনারা বলুন যে আপনাদের কি রকম ভিডিও চাই এবং কি ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে। প্লিজ যে লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ। নামটা একটু বলুন প্লিজ, আমি আপনাদের সাথে যোগাযোগ করতে চাইছি। আজকের ভিডিওর মূল বিষয়টাই হচ্ছে যে আজকের লাইভটা আমার ফার্স্ট ভিডিও, ফার্স্ট লাইভ। আর আজকের লাইভে আমি যোগাযোগ করার চেষ্টা করছি যাতে আপনাদের সাথে কিছু একটু সম সময় আমি থাকতে পারি এবং আপনাদের সমস্যা আমি জানতে পারি। প্লিজ আপনারা প্লিজ কমেন্টে জানান যে আপনাদের কি সমস্যা এবং আমার সেই রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আসবে। আমি Aadhaar card, PAN card, ration card কি ধরনের ভিডিওতে আপনাদের চাই। এবার দেখুন, আমি তো গরিব পরিবার থেকে বিলং করি, আমার ব্যাকগ্রাউন্ড হয়তো একটু খারাপ হতে পারে, তার মানে এই নয় যে আমি আপনাদের দিকে তথ্য ভুল দেবো। প্লিজ সাপোর্ট করুন আর লাইক করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে। প্লিজ লাইকটা করে যান আর লাইভে থাকুন। আপনারা যত থাকবেন তত আমার ভালো লাগছে। বলুন আপনাদের কি সমস্যা, কমেন্ট করুন। যে তেরো জন আছেন বা চোদ্দ জন আছেন, তো আপনাদের সাথে আমি থাকছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। আর লোক আপনারা থাকুন, চলে যান না, প্লিজ আমাকে বলুন। আজকে আমার ফার্স্ট লাইভ, আপনারা যত থাকবেন তত আমার ভালো লাগবে। আমি জানি আজকে আমার ফার্স্ট লাইভ, আপনারা কেউ হয়তো সাপোর্ট করবেন না। আমি যতটা চেষ্টা করি যে আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তুলে আনার। সো আমি আমি একটা কাজ করি, কাজের মাঝখান দিয়ে আপনাদের সামনে যতটা পারি ততটা আমি তুলে ধরি। এবার আপনারা সাপোর্ট করুন প্লিজ। আপনাদের বলুন, আপনারা কমেন্ট করুন যে কি ধরনের আপনাদের সমস্যা, বলুন বলুন আপনাদের কি সমস্যা বলুন, আমি সেই রিলেটেড আপনারা দরকার হয় আমার চ্যানেলে একবার ভিজিট করে দেখে নিন যে কি ধরনের আমি ভিডিও। আমি মূলত Aadhaar card, PAN card, ration card কীভাবে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন সমস্যা, গভর্নমেন্ট টিপস, বিভিন্ন সিকিউরিটি টিপস, আপনাদের কোন কি করলে কি বিপদ হবে না, কি করলে হবে, তো বিভিন্ন জিনিস নিয়ে আজকের ভিডিও। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করবেন আমিও আপনাদের সাথে সেভাবে কানেক্ট করার চেষ্টা করব।
আপনারা আমাকে যতটা সাহায্য করবেন ততটা। আজকের আমার ফার্স্ট লাইভ, আজকে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি। আমি যতটা পারবো আপনাদের দিকে সাপোর্ট করব। বিভিন্ন সিকিউরিটি টিপস, বিভিন্ন টিপস আপনারা যা বলবেন, আমার কমিউনিটি গাইডলাইন্স আমি সমস্ত মেনটেন করব এবং আপনাদের দিকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব যতটা আমি পারবো। প্লিজ সাপোর্ট করুন। আজকের লাইভে আমি এই কারণেই যুক্ত হয়েছি যাতে আপনাদের সাথে একটু সাহায্যর হাত আমি পাই। আপনারা যতক্ষণ না বলবেন, আমি নোট করছি, আমার কাছে নোট আছে, আমি নোট করছি। আপনারা বলুন খালি আপনাদের কি সমস্যা। আপনারা যেরকম সমস্যার সমাধান চাইবেন আমি আপনাদের সামনে ঠিক সেরকম টিপস নিয়ে আসবো। বলুন, কেউ তো বলুন, কেউ তো কমেন্ট করুন। এত লোক, এত লোক আছে, তেরো জন, কুড়ি জন, একুশ জন আসছেন যাচ্ছেন, কেউ তো কমেন্ট করুন।
ওসে কারো বটে রয় না রে, কারো বটে।
আজকে ফার্স্ট লাইভ, আমি আপনাদের একটা কমেন্টের আশায় বসে আছি যে কি ধরনের বলছেন আপনারা, টেক, গভর্নমেন্ট টিপস না কি, আপনারা বলুন প্লিজ। আপনারা যেরকম বলবেন আপনাদের জন্য আমি সেরকম আনার চেষ্টা করব। দেখুন, আমি আপনাদের দিকে আপনাদের সাপোর্টের আশায় বসে আছি, তো আপনারা যতক্ষণ না বলবেন আপনাদের পছন্দ আমি কি করে জানবো বলুন প্লিজ। আপনারা যতটা আমাকে সাপোর্ট করবেন আমি আপনাদের পছন্দ ঠিক ততটাই বুঝতে পারবো। এবার আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি আপনাদের পছন্দ বুঝবো কি করে? তো আপনারা আগে আমাকে পছন্দটা বলুন, আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে, কি ধরনের টিপস আপনারা দেখতে চাইছেন, আপনারা কি ধরনের সরকারি টিপস বলতে পারো, কি ধরনের সমস্যার সমাধান আপনারা চাইছেন, প্লিজ আমাকে বলুন। আমি একে একে দেখছি। এই আপনারা চলে যাবেন না প্লিজ, আপনারা সমস্যা যতক্ষণ না সমাধান বলছেন তো আমি বলতে পারবো না। আমি চেষ্টা করবো যদি এখনই সমস্যার সমাধান হয় আমি এখনই আপনাদের দিকে বলে দেওয়ার চেষ্টা করব, এবং যদি এখন না সমস্যার সমাধান করতে পারি তো আমি দেখছি। প্লিজ সাপোর্ট করুন, আমি এই মুহূর্তে আপনাদের জন্যই বসে আছি। আমি আপনাদের, আপনারা যতক্ষণ না কমেন্ট করছেন ততক্ষণ আপনাদের নামও আমি দেখতে পাচ্ছি না, প্লাস যে কি বলবো আমি কিছু যে আপনাদের দিকে বলবো সেটাও বুঝতে পারছি না। তো প্লিজ আপনারা কমেন্ট করুন।
কবে কি ছানা কালা দিয়া ফুটিল, তোমার মনে নাগর নাই পেল।
তো যে এসেছেন প্লিজ অসংখ্য আপনাদের আমাদের সরকারি টিপস, সরকারি related Aadhaar card, PAN card, ration card, বিভিন্ন রকম জিনিস নিয়ে আজকের সমস্যার সমাধান। তো আপনারা আপনি বলুন যে আপনাদের কি সমস্যার সমস্যা হচ্ছে আমাকে বলুন, আমি সেই রিলেটেড যদি এক্ষুনি ইমিডিয়েট সমস্যার সমাধান আমি বলতে পারি আপনাদের দিকে বলবো, এবং যদি না পারি আমার চ্যানেলটাতে আপনি ভিজিট করতে পারেন, তো এখানে আপনি বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনি যেরকম কমেন্ট করবেন আমি আপনাদের দিকে ঠিক সেরকমই সমস্যার সমাধান দেব। তো প্লিজ জয়েন। আপনারা যেভাবে আমাকে সাহায্য চাইবেন, আপনারা যেভাবে আমাকে বলবেন, তো আমি আপনাদের দিকে সেভাবেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। যদি সাউন্ডে আমি যে কথাগুলো বলছি যদি সাউন্ডে শুনতে বা কোনো কিছু হতে অসুবিধা হয় প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা বলুন আপনাদের কি ধরনের সমস্যার সমাধান প্রয়োজন।
আমি যে এক সর্বহারা। আশা
যে যে আসছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। আজকের আমার প্রথম লাইভে আপনাদের দিকে অসংখ্য স্বাগতম। তো আপনারা বলুন আপনাদের কি ধরনের সমস্যার সমাধান প্রয়োজন, আমি সেই রিলেটেড আপনাদের দিকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আজকের লাইভের মূল বিষয়টা হচ্ছে আপনাদের চয়েস জানা। আজকের মূল লাইভের বিষয়টা হচ্ছে আপনাদের চয়েস জানা, আপনারা কি ধরনের ভিডিওর মাধ্যমে আমাদের আমার সাথে যোগাযোগ করছেন, অর্থাৎ কি ধরনের ভিডিও দিলে আপনাদের সাপোর্ট হবে, আপনাদের পছন্দ হবে, প্লিজ প্লিজ কমেন্ট। তো বলুন আপনার যে আছেন যে তার সাথে আমি বলছি যে প্লিজ আপনার আধার কার্ড, প্যান কার্ড যাই নি, যে কোনো আপনার জীবনে যা সমস্যাই হোক না কেন আপনি মানে সরকারি টিপস নিয়ে প্লিজ।
ছিল ছিল গো ছেলে, আমায় একা ফেলে।
তো আজকে আমি একটা জিনিস চলুন বলতে শুরু করি, আপনাদের দিকে যোগাযোগ।
এখন আমার পথে পাঠা পথে ঘোরা আমি যে এক সর্বনাশ গো দয়াল, আমি যে এক সর্বহারা।
আসুন আসুন সবাই চলে আসুন। তো আজকে আমরা একটা জিনিস আলোচনা করি। আজকের বিষয়টা হচ্ছে, এটা যেহেতু ফার্স্ট লাইভ, চলুন আজকে সিকিউরিটি টিপস দিয়ে আপনাদের দিকে একটু মনোরঞ্জন করা যাক বা চলুন। আজ থেকে কিছুদিন আগে একটা আমার ফোনে কমেন্ট এসেছিল, মেসেজ এসেছিল যে আপনি ফোনপে থেকে পাঁচ হাজার টাকা জিততে পারবেন, পাঁচ হাজার টাকা জিততে পারবেন এবং এই লিঙ্কে ক্লিক করুন, ওই লিঙ্কে ক্লিক করুন। আপনাদের দিকে আমি একটা জিনিস বলবো যে আপনারা এরকম কোনো লিঙ্কে প্লিজ ক্লিক করবেন না।
আর কতদিন দু চোখেতে ঝরবে অশ্রুধার, আমি যে এক সর্বহারা গো দয়াল, আমি যে এক সর্বহারা।
তো আপনাদের দিকে আমার একটা কথা বলার যে যখন আপনারা সিকিউরিটি টিপসের ব্যাংকে যান বা ব্যাংক থেকে টাকা আপনার আদার লোকাল এরিয়া থেকে টাকা তুলুন, যেখান থেকেই টাকা তুলুন না কেন,
এক সর্বহারা।
কটা ঘন্টা ধরে
ও দয়া,
সো দেখুন, আপনারা সবাই থাকছেন না, ঠিক আছে, কিন্তু দেখুন একটা জিনিস,
ও দয়া।
তো আপনারা ব্যাংকে যান বা ব্যাংক থেকে বিভিন্ন জায়গাতে আপনারা তো গিয়ে থাকবেন, সেই ব্যাংকে গিয়ে আপনারা বিভিন্ন সরকারি টিপসটা একটু ফলো করে দেখুন। তা দেখুন, ব্যাংকে যখন যাবেন তো ব্যাংকের ম্যানেজার আপনাদের দিকে যাই বলুক, আপনাদের দিকে অবশ্যই কাগজগুলো পড়তে হবে, বিভিন্ন রকম জিনিসগুলো পড়তে হবে, সমস্ত ডকুমেন্টস পড়তে হবে। আজকালকার দিনে আমি এগুলো মাস্ট বলবো। এবার আপনি এই পিএস এখন লোকাল এরিয়া, এই পিএস অর্থাৎ সিস্টেম, আপনারা অনেকেই হয়তো আধার কার্ড ইউজ করে এখনও টাকা তোলেন। তো আধার কার্ড ইউজ করে যারা টাকা তোলেন তাদের দিকে আমি একটা সরকারি টিপস দেবো যে তারা দয়া করে মানে আগে একবার চেক করে নেবেন যে তারা অ্যামাউন্টটা ঠিক বসাচ্ছে কিনা, রসিদটা, আর যতটা সম্ভব চেষ্টা করবেন এই পেজ থেকে টাকা না তোলার। আর আপনার সবসময় আধার কার্ডের বায়োমেট্রিকটাকে লক করে রাখবেন, কারণ বলা তো যায় না। তো আজকে লাইফের মূল বিষয় আপনাদের দিকে সতর্ক করা, আপনাদের সমস্যার সমাধান জানা। তো আপনারা কমেন্ট করুন, আপনারা যতক্ষণ না কমেন্ট করছেন আমি বুঝতে পারছি না যে আপনাদের কি ধরনের চাহিদা। তো দেখুন, আমি নতুন ইউটিউবার একজন, আমার মাত্র বাহান্নটা সাবস্ক্রাইবার এই দিনে। তো প্লিজ আমি সাবস্ক্রাইবার বাড়ানোর কথা আমি বলছি না আপনাদের দিকে, কিন্তু আপনাদের দিকে আমি একটুকু বলছি যে আপনারা আপনাদের সমস্যাটা বলুন, আপনাদের যদি ভালো লাগে তবে আমাকে সাবস্ক্রাইব করুন। আমি বলছি না যে আমাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, এক্ষুনি আমাকে লাইক করে দিন, এক্ষুনি আমাকে ই করে দিন। আমি শুধু এটুকু বলছি যে আপনাদের যে সমস্যাটা, সে সমস্যাটা আমাকে খুলে বলুন, কারণ যতক্ষণ না আপনারা খুলে বলছেন ততক্ষণ আমি কিন্তু আপনাদের জন্য সঠিকভাবে ভিডিও বা সঠিকভাবে কোনো তথ্যের লাইভেও আমি তুলে ধরতে পারবো না। প্লিজ আপনারা আপনাদের সমস্যাটা আমাকে বলুন, আমি তবে তো আপনাদের দিকে বলবো যে এইটা করলে আপনার এইটা হবে। তো আমি নতুন ইউটিউবার, আমি অতটা আমার আইডিয়া নেই, কিন্তু আমি যতটুকু আমার নলেজ আছে আপনাদের নিয়ে আমার অতটুকু আইডিয়া নেই, কিন্তু যতটুকু নলেজ আছে আপনাদের সমস্যার সমাধান করার আমি চেষ্টা করব। তো প্লিজ তো আপনারা বলুন আপনাদের কি ধরনের সমস্যার সমাধান। তো আমি নতুন ইউটিউবার, তো আমি তো আর আপনাদের সমস্যা বুঝতে পারছি না। প্লিজ আপনারা বলুন আপনার Aadhaar card, PAN card, ration card, everything বা সরকারি টিপস আপনার কি করলে সুবিধা হবে, সমস্ত কিছু নিয়ে আমাকে বলতে পারেন, আমি আপনাদের সাপোর্ট করব এবং সমস্ত তথ্য আপনাদের দিকে দেওয়ার চেষ্টা করব আমার তরফ থেকে। আমি আপনাদের দিকে বলছি না যে আপনি আমার চ্যানেলে ই করুন, সাবস্ক্রাইব করুন, এন করুন। আমি শুধু এটুকু জানতে চাইছি যে আপনাদের সমস্যাটা কি, এখন ট্রেন্ডিং কি চলছে। আপনারা সাথে লাইভে যুক্ত হওয়ার এটাই কারণ যে আপনারা যাতে বলেন। আমি আজকে ফার্স্ট লাইভে আছি, তো আমাকে এই মুহূর্তে কেউ সাহায্য দেখাচ্ছে না, প্লিজ কমেন্ট করুন।
আপনারা প্লিজ সাপোর্ট করুন। আজকে আমার ফার্স্ট লাইভ, আমি বুঝতে পারছি না যে আপনাদের দিকে আমি কিভাবে এই করব। প্লিজ সাপোর্ট করুন, মানে আপনারা বলুন আপনাদের কি সমস্যা। আপনারা যেভাবে আপনার আপনি সমস্যার সমাধান করতে বলবেন, আপনারা না কমেন্ট করলে আমি বুঝতেও পারছি না যে আপনাদের নাম কি, আপনারা কে। তো আপনারা যতক্ষণ না আমাকে হেল্প করছেন আমি কিন্তু আপনাদের দিকে হেল্প করতে পারছি না। আপনাদের সমস্যাটা বলুন, পালিয়ে যাবেন না। আমি নতুন ইউটিউবার হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা হয় আপনাদের সাথে থাকার। আপনাদের সাথে আমি রোজ এই কুড়ি মিনিট করে দেবো, কুড়ি থেকে আধা ঘন্টা আমি রোজ দেবো, কিন্তু আপনাদের সাপোর্টটাও তো আমার প্রয়োজন না। আপনাদের সাপোর্ট যতক্ষণ না পাচ্ছি আমি কিছু করতে পারবো না। আপনাদের বলুন যে কি প্রবলেমটা কি, আপনাদের দিকে কিভাবে আমি সাহায্য করতে পারি, কি ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে, কি ধরনের ভিডিও দিলে আপনারা বিভিন্ন তথ্য সাহায্যে যুক্ত হতে পারবেন, কি ধরনের সিকিউরিটি টিপস, কি ধরনের জিনিস দিলে আপনাদের হেল্প হবে, কি ধরনের আমি ভিডিও আপলোড করলে আপনাদের সুবিধা হবে, কি ধরনের ভিডিও আপলোড করলে আপনারা জিনিস পাবেন। প্লিজ কমেন্ট করুন, একজন হাই হলেও কমেন্ট করুন, হাই, একজন হাই হলেও কমেন্ট করুন, কারণ আমি আজকে ফার্স্ট লাইভ করছি। আপনারা মোটিভেশন দিন, একটা হাই হলেও লাইভ কমেন্ট করুন। হাই হলেও কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। দেখুন আমি ফিলহাল নতুন নতুন এসেছি, আপনারা যদি সাপোর্টই না করেন আমি কি করব? হাই, একটা হাই, একটা হাই হলেও আপনারা কমেন্ট করুন প্লিজ, কারণ আমি অনেকক্ষণ ধরে বিগত কুড়ি মিনিট ধরে বসে আছি। আমি আজকে জীবনে মানে আমার ইউটিউব আমি শুরু করেছি দু মাস এর কাছাকাছি। আমি একটা কাজের মাঝখান দিয়ে হলেও আপনাদের জন্য একটা সময় বার করার চেষ্টা করব আজকে লাইভে লাইভে সো একটা হাই। তো আপনারা বলুন আপনাদের কোনো সমস্যা, আপনারা বলুন আপনাদের কোনো সমস্যা, প্লিজ একটা হাই হলেও অন্তত কমেন্ট তো করুন, তাহলে বুঝতে পারবো যে আপনারা সাপোর্ট করছেন আমাকে। আমি আজকে ফার্স্ট লাইভে আছি, আমি আগে একদিনও লাইভ করিনি। প্লিজ একটা হাই হলেও আপনারা কমেন্ট করুন প্লিজ।
তো প্লিজ সাপোর্ট করুন, প্লিজ। আপনাদের সাপোর্ট না হলে আমার যে লাইভ করতেই মন চাইছে না। প্লিজ একটা হাই হলেও কমেন্ট করুন না প্লিজ, তাহলে তো বুঝতে পারবো যে আপনাদের কোনো সাপোর্ট করছেন। আমি প্রত্যেক দিন আসবো আপনাদের জন্য লাইভে আধা ঘন্টা করে, কিন্তু আপনাদের সাপোর্টটাও প্রয়োজন। আপনারা যতক্ষণ না আমাকে হেল্প করছেন, তো আমি বুঝতে পারছি না যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কি না বা কোনো প্রবলেম, কী ধরনের ভিডিও করলে আপনাদের সেই ভিডিওগুলো কাজে লাগবে। প্লিজ কী ধরনের ভিডিও করলে সেই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে, যতক্ষণ না আপনারা বলছেন আমি বুঝতে পারছি না। Please help. আপনাদের একটা হাই হলেও কমেন্ট করুন প্লিজ। অনেকক্ষণ ধরেই আমি আছি, প্রায় কুড়ি মিনিটের উপরে, একুশ মিনিটের উপরে আমরা আছি। নমস্কার, যে আছেন নমস্কার। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে এসো সমাধান করি। আমি চ্যানেলের শুরুয়াতেই আমি দিয়েছি যে এসো সমাধান করি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এসো সমাধান করি এই জন্যই দিয়েছি, কারণ আপনাদের কাছ থেকে আমি জানি প্রবলেম জানবো, আর আপনারা যেই ধরনের আপনি বলবেন তো সেই ধরনের উপরে আমি আপনাদের দিকে সমস্যার সমাধান দেব। সমস্যার সমাধান আপনারা সেগুলোই পাবেন যেগুলো আপনারা বলবেন। তো আপনারা যতক্ষণ না কমেন্ট করছেন আমি কিছু করতাম। আমি তেইশ মিনিট ধরে আছি, আপনারা কেউ কমেন্ট করছেন না, আমার ভালো লাগছে না। প্লিজ একটা কেউ কমেন্ট তো করুন। তো আপনাদের আশায় আমি অনেকক্ষণ ধরেই বসে আছি যে এসো সমাধান করি আজকে শোয়েতে, যে আপনারা কি ধরনের সমস্যা হচ্ছে আপনারা আমাকে বললে ইনস্ট্যান্ট সমাধান করার চেষ্টা করব। প্লাস আপনারা যে ধরনের যে ভিডিও চাইছেন সেইটাও যদি আমাকে বলেন আমি আপনাদের দিকে সাপোর্ট করতে পারি। Please help. তো বলুন, আপনি যে আছেন, একজনই আছেন আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। প্লিজ বলুন আপনাদের কি ধরনের সমস্যার সমাধান প্রয়োজন, আমি সেই ধরনেরই বলবো।
তো যে এসেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের যে মূল বিষয়টা হচ্ছে এসো সমাধান করি। তো আপনারা বলুন, আর মাত্র ছ মিনিট বাকি আছে, প্লিজ কেউ কমেন্ট তো করে দিন একটা, যে তাহলে তো আমার শান্তি হয় যে আপনাদের যে সমস্যার সমাধান আমি করতে এসেছি। তো আপনারা প্লিজ আজকে ফার্স্ট লাইফে আপনাদের প্লিজ একটা অন্তত কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আপনাদের কি সমস্যা। তো আজকে এসো সমাধান করি যে ভিডিওতে আমি আবারও বলছি যে আপনাদের সমস্যা আমাকে বলুন, আমি কি ধরনের আপনার সমস্যা আমি সেই ধরনের আপনাদের দিকে বলার চেষ্টা করছি। যে যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বলুন আপনাদের কি সমস্যা, যা যা সমস্যা আপনি বলতে পারেন। তো আজকে টেক রিলেটেড সমস্যা সমাধান করার আমি চেষ্টা করব। তো বলুন আপনাদের কি ধরনের সমস্যার সমাধান আমি দিতে পারি আপনাদের দিকে, আপনাদের সাহায্যের জন্য আমি বসে আছি। আজকে ফার্স্ট লাইফে কেউ সাহায্য করবেন না তো? ফার্স্ট লাইফেই যদি আমি বিমুখ হয়ে ফিরে যাই আর কি বলা যায়। বলুন তো, কেউ একজন বলুন আপনাদের কি হেল্প চাই, আমি কখন ধরে বসে আছি। প্লিজ আপনাদের সমস্যাটা বলুন, আমি তবে তো আপনাদের দিকে সমাধান করতে পারব। আপনারা যদি কমেন্ট না করেন আমি বুঝবো কি করে যে কি কি সমস্যা আপনাদের, সেই রিলেটেড আমি ভিডিও আনবো আপনাদের জন্য। আজকে ইউটিউবে আমার ফার্স্ট লাইভ, আজকে ফার্স্ট লাইভ আমি আপনাদের জন্য যা যা বলবেন বলুন, কি সমস্যা আপনারা বলুন। তো আজকে আমরা বিভিন্ন security tips, Aadhaar card, PAN card, ration card, everything যা যা আপনাদের দিকে সাহায্য করতে পারি আমি ফুল চেষ্টা করব। আপনাদের সাপোর্টে আমি আছি, আপনাদের সাপোর্টে। আপনারা যত সাপোর্ট করবেন আমি আপনাদের জন্য ঠিক তত সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো। দেখুন, লাইভে সংযুক্ত হওয়ার একটাই কারণ, যাতে আমি আপনাদের প্রবলেম জানতে পারি, সেই হিসাবে আমি আপনাদের সাথে ভিডিও আনতে পারবো। এবার আপনারা যদি সাপোর্ট না করেন আমি কখনোই আপনাদের দিকে সেই হেল্পটা আমি করতে পারবো না, যে হেল্পটা আমি করতে চাইছি আপনাদের দিকে।
সো আজকে বিভিন্ন security tips, PAN card, ration card, Aadhaar card যে বানানো বলুন, সমস্ত, এমনকি মোবাইলের সেটিংসেও যদি কোনো প্রবলেম থাকে আমাকে বলতে পারেন। আমি সমস্ত কিছু আজকে হেল্প করার চেষ্টা করবো আপনাদের দিকে, যে কি করলে কি হবে আমি ডাইরেক্ট সমাধান দেওয়ার চেষ্টা করব। সো হেল্প প্লিজ, আপনাদের একটু সাহায্য আমাকে আজকে অনেকটাই হেল্প করবে। প্লিজ আপনারা বলুন আপনাদের কি ধরনের টিপস চাই, কি ধরনের হেল্প চাই, আমি আপনাদের দিকে সম্পূর্ণ হেল্প করার চেষ্টা করব যে কি ধরনের সিকিউরিটি টিপস পেলে আপনারা খুশি হবেন। প্লিজ আর যাওয়ার সময় যদি ভিডিও মকসদ ব্যাপারটা বিষয়টা যদি আপনি বুঝতে না পারেন আমাকে বলতে পারেন, এবং প্লিজ ভিডিও যদি লাইভে সংযুক্ত হয়ে কোনো সমস্যা অন্তত লাইকটা করে যান, যাতে আমি বুঝতে পারি আপনারা সাপোর্ট করছেন। আপনারা সাপোর্ট করছেন সেটা বোঝার জন্য আপনাদের লাইকটা খুবই জরুরি। তো আপনাদের সাথে আমি অনেকক্ষণই লাইভে ছিলাম, আর আপনারা দেখতে সো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আজকের লাইভটা আমার আধা ঘন্টার লাইভ, আমি আপনাদের দিকে বলেছিলাম, আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট চেয়েছিলাম যতটা, হ্যাঁ দুটো সব লাইক পেয়েছি, কিন্তু আমি আপনাদের কাছে সমস্যাটা জানতে চেয়েছিলাম, যেটা পেলাম না আমি। আপনারা সমস্যার সমাধান, আমি সেকেন্ড লাইভে আমি অবশ্যই আসবো। আপনারা বলুন আমি কখন লাইভে আসবো, আর প্লিজ আপনাদের সমস্যাটা আমাকে প্লিজ বলুন। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye. So tech দিয়ে হোক জীবন সহজ।